বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ভিডিও শেয়ার করছি, সেটা হচ্ছে আলপনাকে নিয়েই ভিডিওটা শেয়ার করব। সকালবেলায় ভিডিও দেখছিলাম, খুব খারাপ লাগছিল, ওর মা খুব কান্নাকাটি করছিল। যতই হোক একমাত্র সন্তান, স্বামী নেই, স্বামী হারা, তারপরে তার মধ্যেও সন্তান হারা। রুবি দিদি ভাইয়ের বয়সই বা কি, বেশি তো বয়স না, অল্প বয়সে বিধবা হয়েছে। অনেকে বয়সটা বোঝা যায় না, অনেক মনে হয়, আবার অনেকের কম মনে হয়। যাই হোক, কিন্তু ওর মার কান্নাকাটি দেখে খুব খারাপ লাগছিল। হ্যাঁ, যদিও ঈশ্বরের কৃপায় জামাইটা ভালো পেয়েছে, জামাইকে ছেলের মতনই চোখে দেখে, আর জামাইও শাশুড়ি মাকে নিজের মায়ের মতনই দেখে। যদিও ওনার কেউ নেই, জামাই নিশ্চয়ই অযত্ন করবে না, ভালোই রাখবে আশা করি, ঈশ্বরের কাছে প্রার্থনাও করি। কিন্তু তবুও তো মা ভেতরে ভেতরে খুবই কষ্ট হয় মেয়ের জন্য, হবেই, যতদিন বেঁচে থাকবে একমাত্র সম্বল সেটাও ঈশ্বর কেড়ে নিল। আশা করি ঈশ্বর যেখানেই থাকুক, আলপনা খুব ভালো থাকুক, আর যেন খুব তাড়াতাড়ি এটা আবার মানব জন্ম ফিরে পায়, এটাই আমরা প্রার্থনা করি। কিন্তু শত কিছুর মধ্যেও মায়ের মন কিন্তু সন্তানের জন্য কাঁদবেই। বলুন, আমরা যতই হোক আমরাও তো মা, আর আরেকটা মায়ের কষ্ট বুঝি। হ্যাঁ, হয়তো আমাদের অভিজ্ঞতার তুলনায় কম, কিন্তু ওনার অনেক বেশি সংসার জীবনে সন্তানের বাঁধনে, তবুও তো মা। হ্যাঁ, আমরাও মা, উনিও মা, কিন্তু কি করে সন্তানকে ভুলে থাকবে? আর কেমন আছে জামাই বাড়ি আর কি, আলপনার শ্বশুর বাড়ি, আর কেমন রেখেছে জামাই, তোমরা নিজে মুখেই শুনে নাও।
বন্ধুরা, আমার তো ভালো লাগিচ্ছে না, সবসময় কান্দা বাড়াচ্ছে। আসি, ভালোই আছি।
তোমার তো হার্টের অসুখ, তাই তো?
আমার হার্টের অসুখ, বুকের মধ্যে ধর পড়াচ্ছে সবসময়, তাও ওই রকম করে আসি। এখন কি করব, কৃষ্ণ আমার সওয়াল আমার কাছ থেকে কাড়ে নিয়ে গেছে, কান্দিচ্ছি আর আসি। যখন বুকের মধ্যে খিল লাগিচ্ছে তখন কান্দিচ্ছি, যখন একটু ভালো লাগিচ্ছে আবার চুপ করে থাকিচ্ছি।
ব্রহ্মা, সবাই কিন্তু ব্রহ্মার সন্তান। কিন্তু আমরা মনুষ্য জগতে এসে দেখছি যে আমাদের মধ্যে বিভিন্ন বিভাগে বিভাজন করা হয়েছে, কেউ ছোট, কেউ বড়, কেউ, কিন্তু যারা বড় বড় মানে যারা ভাগবত তারা পাঠক সবসময় আলপনা শুনতো, বলে যে ভগবান নাকি বলেছেন, আলপনাও বলেন যে কর্মে তোমাকে ব্রাহ্মণ হতে হবে, কর্মে ক্ষত্রিয়, কর্মে তুমি শূদ্র, কর্মে তুমি সবকিছু, কর্মের উপর মেন কিছু, কর্মের উপর তোমার তুমি মানে তুমি নিচু না উঁচু এটা ডিপেন্ড করে,
প্রমাণ হবে কর্মের।
মানে জাতিগত বা ওই সমস্ত কোনো ব্যাপার না, এখানে কর্ম করতে হবে।
হবে। আর আর
তুমি বড়, জাতি বড় হলেই তুমি বড়।
আজকের লাইফটা কিন্তু একদম অন্য রকমের হচ্ছে, মানে
তো আর সব থেকে মানে এই বিষয়গুলো আমাকে সব থেকে বেশি প্রভাবিত করতো ও জীবনে। আর সবসময় আমাকে বলতো যে কৃষ্ণ নাম করো। ও যদি একটু মানে আগে না মানে একটা যখন একসঙ্গে আমরা চলতাম তখন কি মানে একটু কিছু লাগলে বলতো কি গোসাই, গোসাই কথাটা মানে ওর মুখের মধ্যে আসতো। তো গোসাই না কি যেন বলতো না, তো তখন ও বলছে যে এটা কথা কবে যে আমি বলতে পারবো না, কৃষ্ণ আর কি, মনের মধ্যে কৃষ্ণ আনতে হবে, যে লাগলেও কৃষ্ণ, খেতে গিয়ে যদি গলায় বেঁধে যায় তাও কৃষ্ণ, এমন যেন হয়। তো লাস্টের দিকে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, আমার শাশুড়ি আমি সবাই মানে মানে এটা করতে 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 হরে কৃষ্ণ চলে এসছে। আমরা তো অভ্যাসের দাস। আর আলপনা বলতো যে সারা জীবন আমরা যদি কৃষ্ণ ভক্ত করি, শেষের দিনে যদি আমরা আমাদের যদি মানে কৃষ্ণ হয়তো দেখতে পাচ্ছি না যে চলে যাচ্ছে এই জগৎ ছেড়ে, সারা জীবন যদি কেউ কৃষ্ণ নাম করে তাহলে কৃষ্ণই মানে আমরা যা কিছু করছি এই জগতে, ও বলতো যে যা কিছু করছি সব কিছুই কৃষ্ণ করাচ্ছে। এই যে আমি এটা এরকম করছি, এটা কৃষ্ণ করালো বলে আমি পারছি।
হুম, একটা গাছের পাতাও নড়ে কৃষ্ণের ইচ্ছে।
সবকিছু মানতে হবে যে কৃষ্ণই করছে, তবে কৃষ্ণ। কৃষ্ণ অত সহজ জিনিস না, পাওয়া সহজ, কিন্তু তোমাকে একটু বুঝতে হবে, মানে মানে সবকিছু মানে বুঝতে হবে একটু ব্যাপারটা।
হুম, উপলব্ধি করা সহজ না।
আরো কিছু কিছু বাক্য বলতো, সেগুলো আমার এখন মনে আসছে না। বলতো যে যা আছে ব্রহ্মাণ্ডে সবই আছে নিজের ভাণ্ডে, আরো অনেক সে এগুলো কথা সব এরা বলে।
মানে আলপনা প্রচুর জ্ঞানী, খুব ট্যালেন্টেড মেয়ে, ও নিজে স্ক্রিপ্ট নিজে তৈরি করতো।
হ্যাঁ, আর স্ক্রিপ্ট নিয়ে কি বলবো, ও স্ক্রিপ্ট তো সবকিছু স্ক্রিপ্ট, এই যে আমার চ্যানেলে যতগুলো ভিডিও আছে সমস্ত স্ক্রিপ্ট ও মানে বাংলা সাহিত্যের স্টুডেন্ট ছিল তো, আর এই সমস্ত কৃষ্ণদের নিয়েও হয়তো বাংলা সাহিত্যে কিছু আছে,
যতগুলো
হুম হুম হুম, আছে
অনেক
তো সেই
রামায়ণ
অনেক অনেক আছে, অনেক
তো
মহাভারত সবই তো আমরা
অনেক।
তো ও অনার্সের ছিল, তো যাই হোক, তো ওগুলো ওখানে পেয়েছিল। তো তারপর যাই যে কারণে হোক মানে স্কনের মাধ্যমে, আমাদের গুরুদেব কিন্তু স্কনের না, তো স্কন থেকে আলপনা নিতে চেয়েছিল ওই দীক্ষা, কিন্তু পায়নি যে কারণে হোক। তো কিন্তু স্কন থেকে, স্কনের বিশাল একজন মানে ভালো লাগতো আর কি, ওদের আচার, ওদের রুচি, ওদের ব্যবহার, ওদের মানে ব্যবহার মানুষের যেমনই হোক, মানে ওদের যে নিয়ম, সেই নিয়মটা মানে হ্যাঁ আদর্শে অনুপ্রাণিত ছিল।
ওদের আদর্শেও আর কি, হ্যাঁ, অনুপ্রাণিত।
ওদের নিয়ম কানুন খুব ভালো লাগতো। মানে যে কোনো বিষয়ে একটু কঠোর হতে হবে, যেমন পড়াশোনা যদি আমরা একটু কঠোর না হই তাহলে ভালো রেজাল্ট করতে পারবো না। সারা বছর যে পড়াশোনা করে সে কিন্তু ভালো রেজাল্ট করে, ওইরকম কৃষ্ণ ভক্তিতেও কঠোর হতে হয়, না হলে ভালো রেজাল্ট করা যায় না। ও বলতো যে সারা জীবন আমি যদি কৃষ্ণ নাম করি, শেষের দিনে গিয়ে যদি আমি মানে সেন্সলেস হয়ে পড়েও থাকি, কৃষ্ণ আমাকে দেখে নিবে, আমাকে স্মরণ করাবে যে আমার নাম নেও তুমি, ওই শক্তিটা আমাকে দিবে, কেউ দেখতে না পাক কিন্তু কৃষ্ণ আমাকে দিয়ে দিবে।
কৃষ্ণ এমন দুঃখ দিবে কোনো সহ্য করার মতো ক্ষমতা
তো তোমরা সবাই মিলে করো কৃষ্ণ নাম, তাহলে আমরা সবাই মিলে একসঙ্গে কৃষ্ণের শ্রীধাম, কৃষ্ণ যেখানে, ও বলতো যে কৃষ্ণের
নাহলে হচ্ছে মারা যেতাম তাড়াতাড়ি। 6 দিন হয় না
বই
গোলকধাম যে পেতে হবে, বৈকুণ্ঠ ধাম পেতে হবে, এটা আমার কোনো ব্যাপার না।
হয়েছে ভালো, আমি কেন করবো?
আমার কথা হচ্ছে ও বলতো যে কৃষ্ণ যেখানে যাবে সেখানে যেন আমাদেরকে নিয়ে যায়, কৃষ্ণ যদি মর্তে আসে তাহলে সেখানে গিয়ে আমাদের যেন সে যেমন করে রাখুক।
একটু লাইন, তুমি কিছু বলো, বলো তো তুমি।
মহাপ্রভুর ভোগ দিয়েছিলাম, সেই মহাপ্রভুর ভোগের সমস্ত টোটাল বাজার পরিষেবা দেওয়া সব আলপনা করেছে আমাকে সঙ্গে নিয়ে।
হ্যাঁ, আলপনায় এসছিল এখানটায় এসে কিন্তু
হ্যাঁ, এসে আমাদের সঙ্গে মহাপ্রভুর ভোগে আমার সঙ্গে যৌথভাবে যত হাট বাজার করা থেকে আরম্ভ করে যে পরিষেবাগুলো দেওয়া, পূজার আর পরিষেবা, তারপরে খাবার দাবার বিতরণ করা, সমস্ত কাজ করেছে।
আমি না
তাহলে তাহলে
এবং সেন্টারে যায়, আমার সেন্টারে লকডাউনের মধ্যে যায় চাল ডাল মানে বিলি করা, আলু ছোলা এগুলো দেওয়া আমাকে সেন্টারের মায়েরাও বলতে পারবে আমাকে।
ডাক্তারবাবু ওকে ওকে
এই সব পরিষেবা সব দিয়েছে। মোবাইলের কাজ, খাতার কাজ আমাকে অনেক হেল্প করছে। আমি কোনোদিনও এটা অস্বীকার করতে পারবো না, করবো না।
আর
আমরা অনেকে আবার বলছে ওর জন্ডিস, ওর গল ব্লাডার স্টোন, ওর স্প্লিন বড় হয়ে গেছে, ওর এই
হুম
হুম হুম।
সমস্যা, ওর ব্লাড কম, ওর রক্ত মানে রক্ত উল্টাপাল্টা দেওয়া হয়েছে।
এক একজনের এক এক কথা।
কোনো উল্টাপাল্টা রক্ত দেওয়া হয়নি। তো উল্টাপাল্টা রক্ত দেওয়া হলে শরীর নিতে পারবে?
ওর ও নেগেটিভই।
ওর টোটাল শরীরে রক্ত জমা হয়ে যাবে।
ভাই
তো হ্যাঁ, আমরা
তাছাড়া আমরা একটা মহাবিপদে পড়েছিলাম, সেই সময় আলপনা আমাদের সঙ্গে আসছে
একটু চিকিৎসাটার ব্যাপারে কথা
সমস্যায় পড়েছিলাম কি, ব্লাড গ্রুপ ওর মানে আলাদা আসছিল, কিন্তু রক্তের প্রবলেমের জন্য ডাক্তারবাবু বলছিল যে ওর যদি অপারেশনটা করানো হতো তাহলে আমরা হসপিটালে নিয়ে যেতে পারতাম না।
একটা,
অপারেশন মানে ওর এতটা পরিমাণে ব্লাড লস হচ্ছে শরীর থেকে, মানে রেড ব্লাড সেল নষ্ট হয়ে যাচ্ছে, মানে ডাক্তার, হ্যাঁ ভেঙে যাচ্ছে, ডাক্তার বুঝতেই পারেনি ওর যে একটা লোকের 4-5 দিনের মধ্যে একটা 8.5-9 কাছাকাছি রক্ত ছিল ওকে দেওয়ার পর, ওর শরীরে ব্লাড দেওয়ার পর 8.5-9 ছিল।
সেগুলো ভেঙে ভেঙে যাচ্ছে,
তো
আমার মন্দির সাদা
সেটা পরে দুয়ে চলে।
4-5 দিন তো হলো, কলকাতায় গিয়ে একদম 2-এর কাছাকাছি বা 2-এর একটু উপরে ছিল।
হয়ে গেছে। আমি বলছি কি মা ঠোঁটটা সাদা দেখাচ্ছে, বলছে কি ওষুধ করলি মা, রক্ত হলে কি করে?
তো তাহলে কি করে এইভাবে হয় একটা সুস্থ মানুষ? ডাক্তারবাবু বলছিল আমাদের এই ব্লাড দেওয়া হলো, 1 মাস পরে এসো সুস্থ হয়ে যাবে, আরো ব্লাড হবে, তারপর হচ্ছে আমরা অপারেশনটা করব। আর বললো যে ওই সমস্ত কিছু না, জন্ডিস অন্য কারণে, রক্তের প্রবলেমের জন্য জন্ডিস হয়, জন্ডিস কোনো ওই রকম কিছু না যে ইয়ে, সেই জন্ডিসের অনেক ওষুধ খাওয়ানো হয়েছে, বলছে এগুলো ওষুধ খেয়ে ভালো হবে না, ওর মেনলি ব্লাডের সমস্যাটা দূর করতে হবে, তারপর অন্য প্রবলেম।
বলছে মা রক্ত নাই তাই রক্ত হলে কি করে ওই জন্য সাদা হয়ে গেছে। কোনো সময় কোনোদিন দেখতে পারবো না হয় মরে। পরে নিলাম মা
তো যে ডাক্তার ছিল হেমাটোলজিস্ট,
দুধ সাদা খাতো না, এটা ওটাই সাদা।
ওর নাম হচ্ছে ডক্টর দেবমাল্য ভট্টাচার্য। তো উনি বলছে যে যদি একে একটু মানে একটু যদি সার্ভাইভ করানো যায় তা আমি দেখে নেব।
আমার অত রক্ত
ওর বোন ম্যারো হ্যান ত্যান বলছে লিউকোমিয়া। অভিনয়টা যেটা করতো সেটা হয়তো আর কোনোদিন আসবে না, আমরা যে হাসিটা হাসতাম সেটা হয়তো কোনোদিন পাবো না। আমার শাশুড়ি মা আমাকে বলছে যে তুমি একটা কৃষ্ণ ভক্ত বউ নিয়ে আসো, আমি এখনই চাই, আমি থাকতে পারছি না, আমাকে বলেছে।
মানে মানুষের মানে কি বলবো, যাই হোক আমার শাশুড়ি মা বলেছে, আমি কিছু মনে করিনি এটাতে। কৃষ্ণভক্ত মেয়ে একটা নিয়ে আসলে তাহলে ভালো লাগবে বলছে, কিন্তু আমার পক্ষে ওটা সম্ভব না। আমি বলেছি আমার শাশুড়ি মাকে যে আমি আপনাকে দেখবো, সারা জীবন দেখবো, আমার আপনার নিয়ে কোনো প্রবলেম হবে না, সারাটা জীবন আমার বুক দিয়ে আগলে রাখবো। আলপনা যখন ভালো ছিল তখন বলতো কি যে আমি আমার বাবা জীবনে সুখ পাইনি, আমিও মনে হয় পাবো না রে, যখন সুখের সময় আসবে তখন মনে হয় আমিও মরে মরে যাব, তখন আমার মায়েক দেখো, ভুগা আমার মায়েক দেখো। কিন্তু আজকে যে কথাগুলো সত্য হয়ে যাচ্ছে, মানে মানে সেটা আর আমি কল্পনা করতে পারবো না। তো বেচারি যে কোথায় আছে জানি না। আর আরেকটা আশ্চর্য জিনিস হয়েছে, আমি সেটা বলতে পারবো না। মানে ও চলে যাওয়ার পর থেকে ওটা বললে মানুষ বলবে যে ওরে বাবা আরো বেশি বেশি কথা, ওই যে ইয়ের ব্যাপারটা, মালা টালা ওগুলো দেওয়াটা বলবো না থাক, মানুষ ফালতু বলবে, কিন্তু সত্যি যেটা সেটাই হয়েছে।
না না, সত্যি হতে পারে মানে। হ্যাঁ, হ্যাঁ।
তো আমরা না খেয়েছিলাম কয়েকদিন থেকে, ওটা তো আমাদের মধ্যে করতেই হবে, এই নিয়মটা ওর জন্য তো করবো আমি। আর আমাদের হচ্ছে অনুষ্ঠান বলতে বলে দিচ্ছি, আমাদের হচ্ছে 25 তারিখে আছে, 25 তারিখে হবে হচ্ছে ক্ষৌরকর্ম, আর আদ্য শ্রাদ্ধ ও পারলৌকিক ক্রিয়া হবে 22শে শ্রাবণ, মানে 26শে জুলাই, ওটা হচ্ছে শুক্রবার।
হাওয়াটাও বন্ধ হয়ে গেল মনে হয়, এত গরম।
আর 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 মহাপ্রভুর ভোগ হবে 14ই শ্রাবণ, মানে 30শে জুলাই, আমাদের বাড়িতে ওখানে মঙ্গলবার। হ্যাঁ, এই তো হচ্ছে ব্যাপার। তো কার্ড ছাপানোর জন্য এই যে দিতে এসছি। তো এখনো আমার মনে হচ্ছে না, তোমাদের মনে হচ্ছে না, ভাবো যে তোমরা মনে করছো যে আলপনা এখনো কোথাও না কোথাও আছো, এরকম হতেই পারে না। তো তাহলে আমরা কিভাবে আমার শাশুড়ি মাকে আমি নিয়ে আছি, আমি নিজে আছি, মানে মাথা শুধু আমার ক্ষেত্রে এটা হলো না, আমি দেখলাম তো আরো অনেক কয়টা ইউটিউবার ছিল যারা জীবনের চরম শিখরে এসে জীবনে কেবল একটু মানে একটু হাসি হাসবে, বাড়ি ঘর বিষয় আশায় ওগুলো তো কিছুই হয়নি।
নিবেদিতা ব্লগার মারা গেল না, অনেকজনের।
আমরা জাস্ট একটা জায়গা খুঁজছিলাম যে 50-60 হাজার টাকা শতক, 6-7 শতক 8 শতক মতো যদি জায়গা বা 10 শতকও যদি পাই তাহলে নিতে পারবো। তার বেশি যদি হয় আমরা 1 লাখ টাকা শতক হলে মানে 5-6 শতকের বেশি নিতে পারবো না। তাহলে আমরা কত টাকা রোজগার করেছি ভাবো। তো তার মধ্যে কত টাকা খরচা হয়েছে আমার। আল্পনা একটু শখের মেয়ে তো, শখ করতো, আমি কোনোদিন ওকে বাধা দিইনি, আমার শাশুড়ি মাকে ওকে। আমি অত জামা কাপড় পরতাম না, এই সেই, ও পরে কী হয়, ছেলে মানুষ তো যে কোনো একটা জামা কাপড় পরলেই হয়ে যায়। তো ফাইনালি ওকে আমরা হারিয়ে ফেললাম। আর আমাদেরকে নিয়ে দুটা পয়সা হয়তো পাবে, আমি জানি না, ওই সমস্ত ভিউ করে হয়তো $100-150 পাবে, 10-15 হাজার টাকা রোজগার করবে, কিন্তু মিথ্যা প্রচার করে কি যে লাভ হবে জানি না। আর এটাও আমি বলছি, ওরা মিথ্যা, আমি আইনত আশ্রয় তো নিবই, সে আইন মানে সেটা।